নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। প্রতিদিনের মতন আজকে একটা আমি পনিরের নিরামিষ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। একটা সিক্রেট মশলা কিন্তু এই রান্নাটাতে করে দেবে একদম রাজকীয় স্বাদ। একটা সিক্রেট মশলা দিলেই এই পনিরের টেস্ট হয়ে যাবে একদম অভিন্ন। তো এই পনিরের জন্য আমি আজকে নিয়ে নিয়েছি 300 গ্রাম মতন পনির, ছোট ছোট করে কুচিয়ে নেওয়া সামান্য ক্যাপসিকাম কুচি, নিয়েছি টমেটো কুচি আর নিয়েছি আলু। যেহেতু নিরামিষ ঝোল টাইপের হবে সেই জন্য অবশ্যই কিন্তু আলুটা মাস্ট। তো তোমরা যে কোনো শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার যে কোনো নিরামিষ দিনে কিন্তু এমন একটা পনিরের রেসিপি তোমরা বানিয়েই ফেলতে পারো। তো চলো রান্নাটা শুরু করা যাক। সবার প্রথম কড়াতে আমি তেল দিয়ে নিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেলে তাতে আমি দিয়ে দিয়েছি পনিরগুলো। মিডিয়াম আঁচে কিন্তু পনিরগুলো ভাজতে হবে। পনির ভাজার সময় গ্যাসের ফ্লেম কিন্তু কখনোই হাই ফ্লেমে করা যাবে না, একদম লো টু মিডিয়াম ফ্লেমেই কিন্তু পনিরটা ভাজতে হবে। দেখো কত সুন্দর পনিরের গায়ের যে টেক্সচারটা তৈরি হয়েছে, ঠিক হালকা হালকা ব্রাউনিশ কালার হবে, পনিরটা কিন্তু তুলে নিতে হবে। এইভাবে পনির রান্না করলে কিন্তু খেতেও ভীষণ সুস্বাদু হয়। এরপর রান্নাটা করার জন্য কড়াতে আমি দিয়ে দিয়েছি সাদা জিরে ফোড়ন 1 চামচ, আর দিয়েছি 3টে এলাচ আর একটা দারচিনি। এই সমস্ত মশলাগুলো কয়েক সেকেন্ড ফোড়নের যে মশলাটা ভাজা হয়ে যাওয়ার পর এখন আমি যে ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম সেটাকে আমি দিয়ে দিলাম কড়াতে। কয়েক সেকেন্ড আলুটা কিন্তু ভাজা করে নিতে হবে। চাইলে তোমরা আলুটা ভাজার সময় কিন্তু সামান্য নুন অ্যাড করতে পারো। আমি একটু নুন অ্যাড করেছিলাম। তো আলুটা কিন্তু আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে। এরপর মশলা কষিয়ে নেওয়ার পালা। মশলার জন্য নিয়ে নিয়েছি আমি পাকা লঙ্কা বাটা 1 চামচ, আদা বাটা 1 চামচ, নুন 1 চামচ, হলুদের গুঁড়ো 1 চামচ, কাশ্মীরি রেড চিলি পাউডার 1 চামচ আর 1 চামচের থেকে একটু বেশি চিনি, আর দিয়েছি টমেটো কুচি, আর দিয়ে দেবো ছোট ছোট করে কুচিয়ে রাখা কিছুটা ক্যাপসিকাম। ক্যাপসিকামের পরিমাণটা একটু কমই দেব, খুব একটা বেশি দিলে এর স্মেলটা আবার চিলি চিকেনের মতো হয়ে যাবে, তার জন্য বেশি ক্যাপসিকাম দেওয়া যাবে না। আর দিয়ে দিয়েছি 2 থেকে 3 চামচ মতন পোস্ত বাটা। তারপর সমস্ত মশলাগুলোকে সামান্য কষিয়ে নিয়ে তাতে দিয়ে দিয়েছি আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলু। আলুগুলো দিয়ে দেওয়ার পর আমি এখানে অ্যাড করব আরও কিছু মশলা। এইভাবে যদি পানির রান্না করা হয় তাহলে কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতন হয়, কিন্তু একটা সিক্রেট মশলা সেটা দিলেই হয়ে যাবে দুর্দান্ত সুস্বাদু। এখন আমি দিয়ে দিয়েছি ভাজা জিরের গুঁড়ো, আর দিয়ে দিয়েছি ধনের গুঁড়ো, এরপর এই সমস্ত মশলাগুলোকে কিন্তু খুব সুন্দর করে তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নিতে হবে। কষতে কষতে যখন তেলটা বেরিয়ে আসবে তখন কিন্তু ধীরে ধীরে এখানে পনিরটাকে অ্যাড করতে হবে। আর এই রান্নাটাতে স্পেশাল যে মশলাটা আমি অ্যাড করছি সেটা হলো কাসৌরি মেথি। এই রান্নার মশলা কষানো চলাকালীন এই কাসৌরি মেথি অ্যাড করলে এই পনিরের টেস্ট হবে জাস্ট ওয়াও, একদম অসাধারণ হয় এই পনিরের রেসিপিটি। তোমরা যে কোনো নিরামিষ দিনে বানিয়েই ফেলতে পারো, পোলাওর সাথে, ফ্রাইড রাইসের সাথে, গরম ভাতের সাথে, পরোটার সাথে, যে কোনো কিছুর সাথে কিন্তু এই রকম একটা নিরামিষ পনিরের রেসিপি তোমরা চটজলদি বানিয়েই ফেলতে পারো। ভীষণ হয় সুস্বাদু। তো আমার কথা শুনে একবার তোমরা বানিয়ে ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। সমস্ত মশলাগুলো কষিয়ে সব কিছু দিয়ে নাড়াচাড়া করে হাফ কাপ মতন জল দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর যখন দেখব যে আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে তখন আমি দিয়ে দিয়েছি সামান্য গরম মশলা 1 চামচ মতন, আর দিয়েছি 1 চামচ ঘি। নিরামিষ রান্নায় ঘি গরম মশলা না পড়লে সেই স্বাদটাই কিন্তু অপূর্ণ থেকে যায়। তো দেখো পনিরের এইরকম একটা রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি আমার পরিবারের বন্ধু হয়ে থাকো তো অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক দিও। আর যদি তোমরা আজ নতুন দেখছো তাহলে কিন্তু আমার ভিডিও পাশে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে আমার পরিবারের সদস্য হয়ে যেও। তো চলো আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই। সামনেই কিন্তু শনিবার আসতে চলেছে, তো তোমরা পারলে একবার অবশ্যই এইরকম একটা নিরামিষ পনির রান্না করে খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। তো চলো আজকের মতো টাটা।